বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান যাচাই ও শিখন ঘাটতি দূরীকরণের কার্যক্রম সমগ্র বাংলাদেশব্যাপী একযোগে পরিচালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় ১ জুলাই থেকে ১৫ জুলাই পর্যন্ত, এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত যে শ্রেণী পাঠদান কার্যক্রম হয়ে গেছে, তার উপর শিক্ষার্থীদের শিখন অবস্থান যাচাই করার জন্য অ্যাসেসমেন্ট টুলস ব্যবহার করে 1-to-1 অ্যাপ্রোচের মাধ্যমে বেজলাইন সার্ভে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ইহাতে শিক্ষার্থীদের শিখন বর্তমান অবস্থান কী অবস্থা আছে তা জানা যাবে। আসলে এই কার্যক্রম পরিচালনা করার জন্য শিক্ষার্থীদের অবস্থান যাচাই করে অতি উত্তম, উত্তম, চলতি মান, চলতি মানের নিচে যে অবস্থা তা কোডিং করা আমরা সাব ক্লাস্টার প্রশিক্ষণের মাধ্যমে ভালোভাবে শিখেছি। এই যাচাই করে অর্থাৎ তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ের উপর ১ জুলাই থেকে এই ১৫ জুলাই পর্যন্ত এই কার্যক্রম চলবে। তারপর আমরা রেকর্ড সংরক্ষণ করে রাখব। ১৬ জুলাই থেকে ২৩ জুলাই পর্যন্ত বর্তমান শিখন অবস্থান যাচাইয়ের উপর ভিত্তি করে শিখন ঘাটতি দূরীকরণের জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে। ইহার পর ২৪ জুলাই থেকে ৩১শে আগস্ট পর্যন্ত এই শিক্ষার্থীদের শিখন ঘাটতি দূরীকরণের জন্য কার্যক্রম পরিচালনা করতে হবে। এটা আমাদের শিক্ষকদের জন্য একটু চ্যালেঞ্জিং বিষয়, কারণ বর্তমান পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে, পাশাপাশি এপ্রিল ২০২৫ পর্যন্ত যে শিখন ঘাটতি রয়েছে তার উপর ভিত্তি করে শিক্ষার্থীদের শিখন ঘাটতি দূরীকরণ করতে হবে। যেহেতু দুইটি কাজ ধারাবাহিকভাবে চলবে, এই জন্য শিক্ষকদের জন্য কাজটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি মোকাবেলা করার জন্য এই চ্যালেঞ্জ যাতে যথাযথভাবে এবং সহজ করে আমরা শতভাগ কার্যকরী হিসাবে পরিচালনা করতে পারি, এই জন্য আমি ৫ ধরনের কৌশল নির্ধারণ করেছি। এই কৌশলগুলো আপনাদের সহায়ক হিসাবে কাজ করবে। ১ নম্বর কৌশল, মূল্যায়নের পরে শিক্ষার্থীদের বিভাজন। বেজলাইনের পর আমি আমার ক্লাসের শিক্ষার্থীদের ৩ স্তরে ভাগ করব। সবল, যারা সব প্রশ্ন বা বেশিরভাগ প্রশ্ন সঠিকভাবে করেছে। মাঝারি, যারা কিছু কিছু প্রশ্ন উত্তর করতে পেরেছে। দুর্বল, যারা বর্ণ বা সংখ্যা পর্যন্ত ঠিকমতো পারেনি। আমি জানি একজন শিক্ষকের সময় সীমিত, কিন্তু দায়িত্ব সীমাহীন, তাই আমি কৌশল নিয়েছি। 2 নম্বর কৌশল, প্রত্যেক গ্রুপের জন্য আলাদা কৌশল। দুর্বল শিক্ষার্থীর জন্য প্রথমে তাদের ভয় দূর করব, তারপর গান, টিপিআর, টোটাল ফিজিক্যাল রেসপন্স, ছড়া বা খেলার মাধ্যমে শেখাবো। প্রতিদিন আলাদা 5 থেকে 7 মিনিট সময় দিব। এক নজরে না পারা বিষয়গুলো দিয়ে বারবার অনুশীলন করাবো। মাঝারি শিক্ষার্থীদের জন্য সঠিক উত্তর দিলে বাহবা দিব, ভুল করলে বুঝিয়ে বলবো, মাঝে মাঝে ছোটো দায়িত্ব দিব, তাতে আত্মবিশ্বাস বাড়ে। সবল শিক্ষার্থীদের জন্য চ্যালেঞ্জিং প্রশ্ন দিব, রাইটিং বা রিডিং টাস্ক দিব, অন্যকে শেখানোর দায়িত্ব দিব পিয়ার টিচিং পদ্ধতিতে। 3 নম্বর কৌশল, একই ক্লাসে আলাদা কাজ। একই পাঠ আমি তিনভাবে দিব। দুর্বলদের শুধু শব্দ শুনে চেনাবো, মাঝারিদের লিখে অনুশীলন করাবো, সবলদের বাক্য গঠন বা গল্প বলাবো। এভাবে সবাই কাজ করে, কিন্তু যার যেমন প্রয়োজন তেমনভাবে করবে। 4 নম্বর কৌশল, সহযোগিতামূলক পরিবেশ তৈরি করব। ক্লাসে কখনো কাউকে বলবো না তুই তো পারিস না, বরং বলবো সে একটু চেষ্টা করছে। সবলদের দিয়ে মাঝারি ও দুর্বলদের সাহায্য করাবো, এতে বন্ধুত্বও বাড়ে, শেখাও হয়। 5 নাম্বার কৌশল, শিক্ষক হিসেবে নিজের পরিকল্পনা। সপ্তাহে একদিন শুধু দুর্বলদের জন্য রিভিশন ক্লাস করব। প্রতিটি বিষয় আলাদা খাতায় দুর্বলদের অগ্রগতি লিখব। 3, অভিভাবকদের মাঝে মাঝে ডাকবো, বুঝিয়ে বলবো কিভাবে সাহায্য করতে হবে। আশা করি আমার এই কৌশলগুলো আমার প্রিয় সহকর্মীদের কাজে লাগবে। এছাড়াও আরও নতুন কোনো পরামর্শ থাকলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।